দেবে ভালো হলে আমেরিকা কেড়ে নেবে মেয়ে হলে নাম রাখতাম ময়ূর ভুল বললাম বলতে হবে নাম রাখবো ময়ূর পঙ্খী ছোট্ট ছোট্ট পা ছোট্ট ছোট্ট হাত টলমল করে সে এগিয়ে আসছে আমার দিকে ময়ূর মা তুই আমাকে ভালোবাসবি তো ছেড়ে যাবি না তো অ্যাপ্লাই করেছ সমস্বরে জিজ্ঞেস করলো তিনজন আমি বললাম দেখেও এসেছি যে কোনো দিন হোম থেকে টেলিফোন এলে ছুটে গিয়ে তুলে আনবো ময়ের পঙ্খীকে চুমোই চুমুই তাকে ভরিয়ে তুলব সে তার চার বছরের দাদা রোরুবাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে অ্যাপ্লাই করেছ মাত্র দুটো শব্দ দুটো ধ্বনি এত তীক্ষ্ণ কখনো লাগেনি রাত্রে ঘুমের মধ্যে বহুদূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করলো আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছ হাওড়া শিয়ালদা চৌরঙ্গি কালীঘাট শোভা বাজারের ফুটপাত থেকে ছোট্ট ছোট্ট কচি হাত হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভেতর আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছ বাকি রাত উঠে বসে থাকি আমার সামনে ফুটবা। ঘুমিয়ে রয়েছে এক হাজার ভারতবর্ষ ময়ূরপঙ্খী আমরা কি পারি না হোম থেকে রাস্তা থেকে ফুটপাথ থেকে একটি করে ময়ূরপঙ্খী ঘরে তুলে আনতে পারি নাকি